Hi everyone, good morning, welcome to my new vlog. রবিবারের সকালবেলা ঘুম থেকে উঠে যদি জানা যায় যে বাড়িতে অফিস যেতে হবে, মিস্টার সিনহাকে ফোন করেছিল অফিস থেকে যে অফিসে যেতে হবে, কারণ কিছু ডাটা প্রবলেম হয়ে গেছে, যে কারণে ও অফিসের জন্য বেরিয়ে গেল, ব্রেকফাস্টও করতে পারলো না। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, ও সোয়া নটার সময় বেরিয়ে গেছে। আর বাবাকে এরকম হঠাৎ করে দেখতে গিয়ে, মানে বেরোতে দেখতে গিয়ে তো মিশু জানো তাও তুলকালাম শুরু করে দিয়েছে কান্নাকাটি। ওই জন্য একটু প্রবলেম হয় যে মিস্টার সিনহা যদি মিশু থাকাকালীন বাইরে যায় তাহলে তো বাড়িতে একদম মানে কি বলবো কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়ে যায়। তো মাসি এখন কান্নাকাটি করছিল বলে আমি তো কোলেও নিতে পারছি না, যে তোমার ধরো সেলাই আছে, বেশি ভারী জিনিস ছাড়তে গেলে আমার একটু ব্লিডটা হচ্ছে, তো ওই জন্য মাসি ওকে নিয়ে গেল ছাদে, ঘুরিয়ে নিয়ে আস ঘোরাতে নিয়ে গেছে যাতে চুপ করে। মাসি আজকে সকাল সকালই চলে এসেছে। তাহলে মাসি এসে আমাদের ঘুমটা ভাঙিয়েছিল। কালকে রাতে যেহেতু একটু সিনেমা দেখেছিলাম কিছুক্ষণ, ওই একটা দেড়টার মতো, তো সকালবেলা ঘুম ভাঙতেও অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। সাড়ে আটটার সময় মাসি এসছে। তো মাসি এখন দুপুরে রান্না বান্না চাপিয়েছে, জল খাওয়ারও তো কেউ কিছুই খাবো না, কারণ আমিও ছাতু খাবো, মিস্টার সিনহা তো না খেয়ে বেরিয়ে গেল, মানে তড়িঘড়ি বেরোতে হলো দরকারের জন্য। চলে আসবে হয়তো বারোটার মধ্যে চলে আসবে আশা করছি। যাই হোক, দুপুরে রান্না চাপিয়ে দিয়েছে। আজকে দেখো আমি কি খেতে পারবো না পারবো সেটা তো আলাদা ব্যাপার, সেটা আস্তে আস্তে আজকে যেহেতু তিন দিন হয়ে গেল, তিন দিন না দুদিন হলো হয়তো, তো আজকে ভাবছি যে একটু ভাত খাবো। ভাত না খেলে দুদিন ধরে ভাত না খেয়ে আছি, ভালো লাগছে না একদম। ওই জন্য মাসিকে বললাম ভাত করো, তার সাথে মাছ আর করবে হচ্ছে আলু পোস্ত। তো ওটাই মাসি এখন জোগাড় করতে করতে আমার মিশু কাঁদতে শুরু করে দিল, তো মিশুকে নিয়ে ছাদে গেল। তো মাসি এখন কাটাকাটি করছে, আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, কেবলমাত্র চা দিয়েছিল, চাকে ঠান্ডা করে খেলাম। আপাতত এইটুকু ব্যাপার। সকালে যে ট্যাবলেটগুলো ছিল সেগুলোও খেলাম, মিশুকে খাওয়ানো হয়ে গেছে। আজকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, খুব সুন্দর করে রোদও উঠেছে। কিন্তু দেখো ওয়াশিং মেশিন চালাতে চালাতে চালিয়ে তো দিয়েছিলাম, কিন্তু যেই না চালিয়েছে অমনি কারেন্টও চলে গেছে। রবিবার দিন এখানে প্রত্যেক রবিবারে লাইনটা চলে যায় সকাল সকাল, যেদিন কাজটা বেশি থাকে। তো
হ্যাঁ, কান্নাকাটি হয়েছে? কোথাও হয়েছে? পড়ছে গায়ের মধ্যে। বাবাকে একটু দেখায় কি অবস্থা ছেলের কাঁদতে কাঁদতে। বাবা বাবা গেছে বলে মাথা খারাপ। পেলে ছাদে বাবাকে পেলে? দেখছে আবার এদিকে। বাবাকে দেখে নিবো, হ্যাঁ বাবা আসার পর। রবিবার দিন কিসের অফিস বাবার?
সাড়ে দশটা, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, ওয়াশিং মেশিনও ওদিকে বন্ধ, আর এদিকে রান্না বান্না সমস্ত বন্ধ। আজকে আলু চিচিঙ্গা পোস্ত করতে বলেছি, তো পোস্তটা বাটার জন্য মিক্সিতে তো কানেকশান নেই রান্নাঘরে, তো রান্না মাসিকে বললাম ঘরেতে কানেকশান আছে, ঘরেতে তুমি মিক্সিটা বেটে নাও। আমাদের যেহেতু শিল নোড়া নাই, ওই জন্য পোস্ত বলো আর সরষা বলো মিক্সিতেই বাটতে হয়, আর অতটা ভালো হয় না। যাই হোক, কিছু করার নাই, এখানে থাকতে আমি শিল নোড়া কিনবো না, তো এখানেই মশলি মশলাটা বেটে নিল। এখন সরষাটা বাটতে হবে, তো সরষাটাও বেটে নেবে।
কি কি
আসলে কি বলতো, কালকে সারাদিন যেহেতু শুধু সাদা ভাত খাইনি, পরশুদিন রাতেও আমার খাওয়া হয়নি। সেই পরশুদিন বলতে শুক্রবার দিন দুপুরবেলা আমি ভাত খেয়েছি, তাও ধরো টেনশনে টেনশনে খেয়েছি। দুপুরবেলা যেহেতু সেরকম কোনো কিছু রান্নাও ছিল না, শুধু মুসুরির ডাল আলু সিদ্ধ আর মনে হয় মাছ ভাজা ছিল, তো সেটা দিয়েই খেয়েছিলাম। তারপরে পরশু দিন রাতের ভাত খাওয়া নেই, কালকে সারাদিন ভাত খাওয়া নেই। সারাদিন মধ্যে খিচুড়ি খেয়েছি কিন্তু সাদা ভাতটা নয়, যার কারণে শুধু মনে হচ্ছে কিছুই খেয়ে নিই না কেন, মনে হচ্ছে যে মানে তৃপ্তি ভরছে না, মন ভরছে না, মানে ওই জন্য থেকে থেকে আমার খিদেও পেয়ে যাচ্ছে। এখনও দেখো সকালবেলা চা বিস্কিট খেলাম, সেটাও ঠান্ডা করে খেলাম, আর ছাতু খেলাম। ছাতুটা ঠিক আছে, আমি ব্রেকফাস্টে ছাতু খেতেই পছন্দ করি, কিন্তু না মানে ভাত যতক্ষণ না পেটে পড়ছে ততক্ষণ আমার মনটা মানে একদম ভাত ভাত করছে। তো যাই হোক, এখন তো আর ভাত খাবো না। মাসিকে বললাম তুমি তাড়াতাড়ি করে চালটা ভিজিয়ে রাখো, দুপুরবেলা খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। বাজে এখন এগারোটা। মাসি অনেকক্ষণ ধরে শুনতে শুনতে আমার জন্য এখন ব্রেড করে নিয়ে আসলো। ব্রেডটা আমি চিবোতে চাইছি না, কারণ বেশি চিবানো খাবার খেতে গেলে বেশি মাসেল যদি বেশি মুভমেন্ট হয় তাহলে ব্যথাটা একটু বেশি হবে। তো যাই হোক, মাসি বললো আমি খুবই নরম করে বাটার, মানে বাটার নয়, ঘি দিয়ে গরম করে দিচ্ছি, তুমি খাও। আর চিনি তো দেইনি এবার, তো এটা আমাকে দিল। মিশু দুটো খাবে, আমি একটা খাবো, একটা ওর হাতে রয়েছে। তো খাই, খিদে পেয়ে যাচ্ছে ভীষণ, থাকতে পারছি না। হয়েছিল রসগোল্লা, তো রসগোল্লাটা একটা শেষ হয়ে গেছিলো, আবার কিছুটা থেকে গেছে, ওটাকে গরম করে দিই বুঝলে, ফ্রিজেরটা খেতে পারবে না, ঠান্ডা হয়ে থাকবে, তাতে ব্যথা করবে। আমি তো খাবো না, মাসিকে করে দেবো। তুমি ওই সাদা বাটিতে দাও, একটু হালকা গরম করে দিই, তাহলে নরম হবে। এখানে বসো না। মাইক্রোওভেনে যেই না দিতে গেলাম অমনি কারেন্ট চলে গেল। মানে এতবার ওয়াশিং মেশিনটা দশ মিনিট চলছে না, তার আগেই কারেন্টটা চলে গেল। তো মিষ্টিগুলো তো এখন ঠান্ডায় খাওয়াতে হলো, নর্মাল টেম্পারেচারে এনে খাওয়াচ্ছি। মিশু মিষ্টি খেতে ভালোবাসে না, মানে রসগোল্লা ধরো এমনি যদি তুমি দুধের সাথে মিষ্টি দাও ও দুধটা খায় না, কিন্তু এরকম রসগোল্লা বা লাড্ডু এইসব দাও যদি খেয়ে নেয়। মিসেস সিনহা ফোন করেছিল এখনই, বললো আমি চলে আসছি। ও ভাবছিল যে কিছু খাবার আনতে বলবো হয়তো, কিন্তু এদিকে তো আমাদের খাওয়া দাওয়া কম, আমার সেকেন্ড টাইম ব্রেকফাস্ট চলছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও বললো আমি কিচ্ছু খাবো না, বাড়িতে গিয়ে শুধু ডাবের জল খাবো। তো ডাব নিয়ে আসছে, ও ডাবের জল খেয়ে ওর ব্রেকফাস্ট হয়ে যাবে। যাওয়ার সময় ছাতুর ঘোল খেয়ে গেছি। একজন এখানে অফিস থেকে চলে এসেছে কাজ করে, ক্লান্ত, এক ঘন্টার কাজ করে। এদিকে কিন্তু ও রাত্রি আটটা পর্যন্ত অফিসে কাজ করে, আজকে এক ঘন্টা কাজ করে ক্লান্ত। যাই হোক, জানলাগুলো হাওয়াতে একদম বন্ধ হয়ে যাচ্ছে। আর এই এগুলো না, এই এগুলো লাগাতে এত কষ্ট হয়, এত মাপে মাপে করা আছে এই জিনিসগুলো, মানে
হাত কেটে যাবে।
ঢুকতে চায় না, মানে এমন পারফেক্ট মাপ করা আছে। যাই হোক, লাইনে বারবার জানলাগুলো লাগিয়ে যাচ্ছে হাওয়াতে, হাওয়াটাও তো কম দিচ্ছে না।
খুলে রাখো।
এত রোদ আছে কিন্তু রোদে একদম আমসত্ত্ব হয়ে যাওয়ার মতো জোগাড়। কি তোমার চোখ মুখ উল্টে গেছে কেন? হ্যাঁ, ক্লান্ত।
না, বাইরে গেলে বুঝতে পারবে।
ও হ্যাঁ, বাইরে প্রচুর রোদ, যেতে আর আসতে ওর একদম আমসত্ত্ব হয়ে গেছে, একদম চকচকা রোদ। মানে এই জানো না যাবে আজকে ঘুরতে?
বাপ,
এই রোদে কিন্তু দারুণ দারুণ ছবি উঠবে, বুঝলে তো? অনেকদিন ভালো ভালো ছবি তোলা হয় না। আহা কি হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না। টপ ফ্লোরে থাকার মজাটাই আলাদা। হ্যাঁ গরম লাগে অবশ্যই, গরম পড়লে। এই যে দুপুরবেলা পর থেকে যে রোদ উঠেছে, দুপুরবেলা পর থেকে যখন ছাদটা মানে হিট হয়ে যাবে তখন গরম লাগতে শুরু করবে। কিন্তু এখন জানলা খুলে দিলে কি দারুণ, বৃষ্টি পড়লে আহা হা। আর সামনেটা যেহেতু ফাঁকা না, মানে খুব সুন্দর ভিউ আছে, সবুজ সবুজ। এখন তো অতটা সবুজ নেই গাছে, মানে গাছগুলো কেমন যেন একদিন দুদিনের রোদে এরকম অবস্থা। এদিকে কিন্তু সারা বছরই এখানে বৃষ্টি হয় মোটামুটি। আর ওখানে তো একজন দেখো মাসি এখানে কাঁকরোল ভাজা চাপিয়েছে আর ভাত চাপিয়েছে, এটা লাস্ট মেনু চলছে। আর এখানে সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এই যে আলু পোস্ত করা হয়েছে, আর মিশুর জন্য ডাল হয়েছে, আর ইলিশ মাছ যেটা ছিল ইলিশ মাছটা একটা পাতলা ঝোল করা হয়েছে সর্ষে পোস্ত দিয়ে। সর্ষেটা খুব কম দেওয়া হয়েছে। বাজে এখন কটা বলো তো? একটা বাজতে দশ। একজন স্নানে ঢুকেছে, মিশুকে স্নান করাচ্ছে। আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেল। মাঝে আবার আমার শাশুড়ি মা ফোন করেছিল খোঁজ নেওয়ার জন্য আমি কেমন আছি না আছি। আর কথা বলে শুনে বুঝতেই পারছে না যে আমার দাঁত তোলা হয়েছে। মানে আমি এতটা মানে খুব তাড়াতাড়ি রিকভারি করে যেতে পারি। সি সেকশন যখন হয়েছিল মিশুর বেলা তখনও আমাকে কেউ বুঝতে পারেনি পরের দিন দেখে যে আমার সি সেকশন হয়েছিল। আমার ধরো আগের দিন টোয়েন্টি সিক্স মার্চে আমার ইয়ে হয়েছিল, সি সেকশন হয়েছিল বেলা আড়াইটার সময়। তার নেক্সট দিনই আমি সকালবেলা উঠে হাঁটাচলা করতে শুরু করে দিয়েছিলাম। তো তখনও আমাকে সবাই দেখে জিজ্ঞেস করছিল যে তোমার কি সি সেকশন হয়েছে? মানে অবভিয়াসলি আমার সি সেকশন হয়েছিল। যাই হোক আজকেও তাই, তোমরা তো দেখেইছো কালকের ব্লগে তো দেখতেই পেলাম আমি নর্মালি যে, যদিও বা আমার প্রবলেম হলো পরে যেটা আমি ফেস করলাম, কিন্তু আমি খুব বেশি বিছানাতে পড়ে থাকতে ভালোবাসি না, ভালোও লাগে না, মানে কাজের মধ্যে থাকতে বেশি ভালো লাগে। তো যাই হোক স্নান পুজো হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। ভেবেছিলাম তো আমি নিজে আগে খেয়ে নিবো তারপরে মিশুকে খাওয়াবো, কিন্তু কোনোদিন তো এরকমটা করিনি যে ছেলেকে ছেড়ে খেয়ে নিচ্ছি, ওই জন্য পারবো না। খিদে প্রচুর পেয়ে গেছে। রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে। এখন ও স্নান করে বেরোলে ওকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো। মিশুকে খাইয়ে পরে জাস্ট খেতে বসলাম। আমার পাতা দেখে লাভ নেই, ওর পাতা দেখে কাঁকরোল ভাজা, মাছ, আর তার সাথে কি গো এটা টাকলু আলু পোস্ত। আজ আমার এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, মানে আমি যাই খাচ্ছি সকাল থেকে মনে হচ্ছে ভাত না খেলে শান্তি হবে না। এখন ভাতটা কতটা খেতে পারি সেটাই হচ্ছে ব্যাপার। টিভিতে একটা সিরিজও চালিয়ে দিয়েছি, হাঁ করতে পারছি না। কালকে চামচ দিয়ে খেয়েছিলাম, খেতে পারছিলাম ভালো, কিন্তু চামচ দিয়ে খেয়ে শান্তি পাওয়া যায় না।
চামচ দিয়ে খাও।
এমনি কথা টথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এই খাওয়ার সময় হাঁটা করতেই অসুবিধা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসলাম ওষুধ বুঝতে। কালকে থেকে অফিস আছে, আমাকে বুঝে নিতে হবে। এই লেখা থাকলেও আমাকে একটু বলে দেবো।
সব লেখা আছে তো।
এই যে ওষুধ নিয়ে
এই যে দুপুরে খাবার পরে,
খাবার পরে ওষুধ খাওয়াটাই সব থেকে বেশি।
দুপুরে খাবার পরে এক একটা আছে, আর এইটা এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক।
আচ্ছা, বাজে এখন পাঁচটা মতো, রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি ঘুরতে। মিশুকে কিছুক্ষণ ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে যাই। দুদিন ধরে তো বাড়িতে বসেছিলাম, এখন আর ভালো লাগছে না, মানে এখন ঠিক হয়ে গেছে শরীরটা। তো চলো ঘুরে আসি একটু, না ঘুরে আসলে ভালো লাগবে না, কারণ কালকে থেকে আবার পাঁচ দিন শুরু হয়ে যাবে হচ্ছে স্কুল, অফিস সব কিছু। তো বেরোনো যাক। এখন শরীরটা ঠিকই আছে, বেরোলে কোনো অসুবিধাও হবে না। একটু জলটা খেয়ে নিই। ওষুধ এখন ওষুধ আছে বিকেলে একটা না? ঘর থেকে বেরোতে গেলে সব কিছু না লাগিয়ে বেরোলে হবে না, কারণ এখানে কখন যে ঝড় বৃষ্টি চলে আসে তার নাই ঠিক। এখন বেরোবো, রেডি হতে হতে সাড়ে চারটা থেকে রেডি হচ্ছি। মিশু ঘুমিয়েছে হচ্ছে আজকে সাড়ে তিনটের সময়, যার কারণে অনেকটা লেট হয়ে গেছে। তাও ঘুমোবে না ঘুমোবে না করতে করতে আমি বলছিলাম যে না থাক, তাহলে লাগিয়ে দেবো, তাহলে ঘুমোবে না ঘুমোবে, জল নেবো ওর?
হুম, জল তো আছে ওখানে।
আচ্ছা ঠিক আছে, ও জল খায় না তো আবার অন্য বোতলে। মিশুর জলটা নিয়ে নিই, কারণ ও ওরকম বোতলে খেতে চায় না, আমাদের বোতলে নাহলে খাবেই না সারা গাড়িতেই। জলটা নিয়ে নি। কোথায় আর যাবো, এদিক ওদিক ঘুরবো ব্যাস। তো এখন এসেছি পেট্রোল পাম্পে, পেট্রোলটা রিফিল করে তারপরে আবার আজকে না অন্য রাস্তায় এসেছি আমরা। প্রতিবার যে রাস্তায় যাই সেই রাস্তাতে এবার ধরিনি, অন্য কোনো রাস্তা এক্সপ্লোর করার ব্যাপার ছিল। তো এটা হাইওয়ের রাস্তা, তো এই রাস্তাতে আমরা আমরা এর আগে আসিনি, এসেছিলাম একবার ওই শীতের সময় পিকনিকে করতে এসেছিলাম,
না, তখন এই রাস্তায় আছে,
তখন এই রাস্তা আসেনি না। ও তাহলে ওটা ওটা ওই তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অন্য রাস্তা।
ওই দিক দিয়ে আমরা কেটে গেছি।
এর আগে আমরা এই রাস্তাতে আসিনি। আমি তাই ভাবছি যে এই এতটুকু রাস্তা আমরা একসাথে এসেছিলাম।
ওইটুকুই ওইটুকুই ওই যতটা পার্ক ছিল ওই যতটা পার্ক, পার্ক থেকে পেরোলে তারপর পুলিশের এটা ওইখান পর্যন্ত এসছে।
ও তাহলে এখান থেকে
আমরা তো রাজবাড়ি দিয়ে গেছিলাম, রাজবাড়ি তো ওইদিকেই, উধারবন্দ দিকে।
আচ্ছা আচ্ছা, শিলচরের রাজবাড়ি, যারা শিলচরে তারা তো চিনবে, ওই শিলচরের যেখানে রাজবাড়ি রয়েছে সেই রাস্তার দিকেই আমরা গেছিলাম। আর এই রাস্তাটা হচ্ছে হাইওয়ে রাস্তা না গো?
দেখি ওকে একটু পিছনে।
মোদ্দা কথা আমরা যাচ্ছি এখন রাস্তাতে এক্সপ্লোর করতে, মানে যেটা হয় আর কি, এখানে আমরা এত দূরে আছি বাড়ি থেকে, আমাদের তো কোথাও যাওয়ার নেই, কোনো পরিচিত নেই, হাতে গোনা কয়েকজন বলতে একজনদেরকে আমরা চিনি, মানে সেটা হচ্ছে পূজা। আর আর কাউকে আমরা এখানে চিনি না সেরকম ভাবে। আমাদেরকে ঘুরতে যেতে গেলে এরকম রাস্তাতে এক্সপ্লোর করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, ব্যাস এটাতেই আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে যায়।
এটা খুব ভালো ছিল না, আমরা ওই গানটাই লাগাবো।
হ্যাঁ, খুব সুন্দর ছিল গানটা। যাই হোক, একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে, তারপরে ভিডিও করা হয়নি। বিশু এত দুষ্টুমি করছিল রেস্টুরেন্টে ঢুকে পড়ে, কোনো রকমে মানে খেয়েছি আর বেরিয়েছি। মানে খেয়েছি বলতে শুধু স্টার্টারে ক্রিসপি চিলি দিয়েছিলাম, ওটাই খেয়েছিলাম। আমি একা, এ তো মানে ছেলে আর বাবাতে মিলে বাইরেই ছিল, মানে ঘোরাঘুরি করছিল, ভেতরে বসবে না বলে। আর বিরিয়ানি পার্সেল করেছি, আমি তো অনেক কষ্টে খেলাম। একটা মজিটো অর্ডার করেছিলাম, ব্লু মজিটো, তো ওটা খেয়ে বিরিয়ানিটা পার্সেল করে এখন ঘরে যাচ্ছি। আর এইটা এত দুষ্টুমি করলে ভেতরে, ওর বাবা স্টার্টারটা খেতে পারলো না, বাড়িতে গিয়ে পার্সেল করে নিয়েছি। অল্প যেটা ছিল আমি খাওয়ার পর সেটাও বাড়িতে গিয়ে খাবে। তো চলো বাড়িতে যাওয়া যাক। এখন বাজে হচ্ছে সোয়া সাতটা। অনেকটা ঘুরেছি, ঘুরে টুরে তারপরে আমরা রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টে এত সুন্দর একটা গান চলছিল, লাইভ গান, তো সেটাও তো আমি বসে বসে একা একাই শুনছিলাম। ওর বাবা তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে প্লেগ্রাউন্ডে খেলাচ্ছিল। বাজে এখন নটা। বাড়িতে এসে ভালো মতো ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে মিশুর খাবার চাপালাম। আমাদের খাবার তো নিয়ে এসেছি, মিশুর জন্য তো বাইরের খাবার একদমই নয়, আমাদের খাবারটা পরে খাবো, আগে মিশুকে খাইয়ে দেবো। তো যাই হোক, আজকে সন্ধ্যাটা খুবই সুন্দর কাটলো। ভিডিও সেভাবে করিনি, কারণ কিছুটা সময় তো ধরো নিজেদের মধ্যেও একটু কাটাতে ভালো লাগে। মিশুর খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে নিয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। বেজে গেছে হচ্ছে সাড়ে নটা। মিশুকে চটপট খাইয়ে দিলাম। এই যে ক্রিসপি চিলি বেবিকর্ন, এটা তো আমার ভাগেরটা আমি খেয়ে নিয়েছি দোকানে বসেই। আর মিস্টার সিনারটা থেকে গেছে, ওটা নিয়ে এসেছি, ও পরে খাবে বলে এখন খাবে না। তো বিরিয়ানিটা এটা আমরা প্যাক করে নিয়ে চলে এসেছি। তা হায়দ্রাবাদি বিরিয়ানি নিয়ে এসেছি, জানি না এক প্লেটই অর্ডার করেছিলাম, কারণ আমি খেতে পারবো কিনা মানে সন্দেহ আছে। কারণ বিরিয়ানিটা কিন্তু দোকানের বেশ ভালো, বাজার উঠছে মনে হয়। তো চলো খাবারটা খাই আগে, কারণ সাড়ে নটা বেজে গেছে, কালকে সকাল থেকে আবার স্কুল অফিস দুটোই শুরু হয়ে যাবে। খেতে খেতে গল্প করতে করতে সাড়ে দশটা বাজিয়ে দিয়েছি। বিরিয়ানিটা কি কষ্টে যে আমি খেলাম, মানে দুপুরবেলাও যে খেয়েছিলাম এত কষ্ট হয়েছে আমার খেতে। মনে হচ্ছে খাওয়ার আগে আগে শুধু ভাবছি যে হ্যাঁ হ্যাঁ করতে পারছি, তার মানে খেতে পারবো, মানে কথা এত সুন্দর বলতে পারছি তো নিশ্চয়ই খেতেই পারবো, এটা তো বলার কথা কিছু না। কিন্তু সিরিয়াসলি আমি হাত দিয়ে তো খাচ্ছি না, চামচ দিয়েই খাচ্ছি, তাতেও মনে হচ্ছে আমি মানে খাবারটা ঢুকাতে পারছি না। এরকম কথা কি সুন্দর বলতে পারছি, কিন্তু খাওয়ার যখন চামচ ঢুকাচ্ছি তখন কী যে হয়ে যাচ্ছে, এই সাইডটা পুরোটা ব্যথা করছে। খুব কষ্টে একটুখানি খেলাম, বাকিটা মিস্টার সিনহা খেলো। তো যাই হোক, ওই খাবার খেতে খেতে এত টাইম লাগিয়েছি আর এত গল্প করেছি যে সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে নটায় খেতে বসেছিলাম। আর জানি না এই কষ্ট থেকে কবে মুক্তি পাবো। কষ্ট তো আমার কিছু হচ্ছে না, খাওয়ার সময় একটু প্রবলেম হচ্ছে, যেহেতু সেলাই দেওয়া আছে, আর সেলাইটা কাটবে হচ্ছে দশ দিন পরে, মানে এখন অনেক দিন, মানে এই সোমবার তার পরের সোমবারে, মানে কালকে যে সোমবারটা আসছে তার পরের সোমবারে, মানে অনেকটা দিন, মানে প্রায় এক সপ্তাহের ওপর আমাকে এখন ওয়েট করে থাকতে হবে। আর যতক্ষণ না সেলাইটা কাটছে তখন ততক্ষণ না আমার মনে হয় না আমি ইজিলি খেতে পারবো। তো যাই হোক, তারপরে হয়তো ঠিকঠাক সব কিছু হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে।